ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভিত্তিপ্রস্তর, তার গঠন ও চরিত্রে অনন্য। প্রথমেই বলা যায় এর বিস্তৃত প্রকৃতি। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম লিখিত সংবিধান হিসেবে এটি 25টি অংশ, 12টি তফসিল এবং 400-র বেশি অনুচ্ছেদ নিয়ে গঠিত। এর মধ্য দিয়ে ভারতীয় সমাজের বহুত্ববাদ ও জটিলতাকে প্রতিফলিত করা হয়েছে। সংবিধানটি একদিকে যেমন কঠোর, তেমনি আবার নমনীয়। উদাহরণস্বরূপ, এর কিছু ধারায় সংশোধন আনার জন্য বিশেষ সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হয়, আবার কিছু ধারায় সাধারণ সংখ্যাগরিষ্ঠতাই যথেষ্ট। এটি একটি জীবন্ত দলিল যা প্রাসঙ্গিকতার ভিত্তিতে পরিবর্তিত হতে পারে। ভারতের সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য হল ধর্মনিরপেক্ষতা। যদিও ভারত বহুধর্মীয় দেশ, সংবিধানে কোনো নির্দিষ্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়নি। এর বদলে এটি সব ধর্মের সমান সম্মানের নীতিকে অনুসরণ করে। সংঘবদ্ধ কাঠামো ও একতার সমন্বয় ভারতের সংবিধানকে আরও অনন্য করে তুলেছে। এটি এমন একটি ফেডারেশন যেখানে কেন্দ্র ও রাজ্য উভয়ই ক্ষমতা ভাগাভাগি করে, কিন্তু জাতীয় একতা নিশ্চিত করতে কেন্দ্রের ভূমিকাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল মৌলিক অধিকার ও নীতিনির্দেশক উপাদান নীতি। এটি নাগরিকদের ব্যক্তি স্বাধীনতা সুনিশ্চিত করার পাশাপাশি একটি কল্যাণমূলক রাষ্ট্রের জন্য আদর্শ নির্ধারণ করেছে। শেষমেশ সংবিধান তার বিচারিক পুনর্বিবেচনার অধিকার দ্বারা সুপ্রিম কোর্টকে শক্তিশালী করেছে, যা আইনের শাসন ও গণতান্ত্রিক মূল্যবোধকে সংরক্ষণ করে। এই গুণাবলী ভারতের সংবিধানকে অন্যান্য সংবিধান থেকে আলাদা ও অনন্য করে তুলেছে।